ও ভাই শোনা জান, I am sorry জান, প্লিজ এই তাকাও।
আজকের মতো মাফ করলাম, নেক্সট টাইম এরকম করলে কিন্তু আর আমি দশা করবো না।
ওকে ওকে বাপ, সরি বাপ। আচ্ছা জান ঠিক আছে, চলো পার্কে যা বসি।
হুম, তাহলে চলো পার্কের পিছনে বারান্দায় যাবো।
ওকে চলো চলো।
আচ্ছা যান তাহলে, অনেক সময় হলো, বাসায় মা বাবা টেনশন করবে না, আমি বাসায় যাই, তুমি কালকে এসো। হ্যাঁ
ওকে ঠিক আছে, তাহলে কালকে আসবে তো?
আচ্ছা আচ্ছা যান, সত্যি সত্যি আসবো না, আরে আমার ইচ্ছা।
সত্যি সত্যি? ওকে আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা চলো থাকো।
আয় আয়, সেমরিক তুলে নিয়ে আসবো, কোনো কথা থাকবে না। এই সেমরি দাঁড়া, এই মাইয়া, তোর প্রেমিক আমার অনেক ক্ষতি করছে।
কি বলেন?
এই আরে ধর, আরে নিয়ে যাইতে হইবে।
না, বাঁচাও বাঁচাও।
এই সেমরি, তোর প্রেমিকের নাম্বার বল।
না আমি বলবো না,
এই বল তার, যদি তুই বাঁচতে চাস না তোকে ফুটা করে দেবো, বল।
না না বলতেছি বলতেছি Zero one double seven.
আচ্ছা হ্যালো, এই শ্যামরা, তোর প্রেমিকা যদি নিতে চাস তাহলে দেড় টাকা আর দুই প্যাকেট কানি বিড়ি নিয়ে আসবি। যদি না আনতেছিস, তুই তো জানিস আমি কোনোদিনও দাঁত ঘষি না। এই দুর্গন্ধযুক্ত মুখ দিয়ে তোর প্রেমিকারে আমি চুম্মা দিব, চুম্মা দিব। তোকে আমি দশ মিনিট সময় দিলাম, দশ মিনিটের মধ্যে যদি এখানে আসিস তাইলে তোর প্রেমিকাকে অক্ষত পাবি, নাইলে কিন্তু আমার চুম্মার যে দুর্গন্ধ এইটা পাইলে কিন্তু তোর প্রেমিকা মার্ডার হয়ে যাবো, মার্ডার হয়ে যাবো। তাড়াতাড়ি চলে আয়।
এই সেমরে, তোর জামাই তো এখন আসলো না রে, আমি কিন্তু এখন তোর চুম্মা দেবো, চুম্মা।
ও গন্ধ, মারে দাও মারে দাও, গন্ধ।
শোনা, চলে আসছি।
তুমি জানো ওই যে কেসমত করে জ্বর দেখো আমার পাপা দেওয়ার ছিল, তুমি না আসলে শয়তান আমার মুখটা নষ্ট হয়ে গেছে।